ধরো তোমাকে একটি ঘরের কার্পেটের দাম দিয়ে বলা হলো ঘরটির আয়তন কত বা ঘরটির প্রস্থ কত বা ঘরটির ক্ষেত্রফল কত, এগুলো নির্ণয় করো। কিভাবে করবে? সেরকম একটি অঙ্কই আজকে আমরা করব। প্রশ্নটি হচ্ছে, একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট ৭,২০০ টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ ৩ মিটার কম হলে ৫৭৬ টাকা কম খরচ হতো। ঘরটির প্রস্থ কত? মনে হচ্ছে পেঁচানো প্রশ্ন, কিন্তু খুবই সহজ। যেমন ঘরটির দৈর্ঘ্য আমরা x metre ধরে নিব এবং প্রস্থ y metre ধরে নিব, তাহলে ঘরটির ক্ষেত্রফল কত হবে? আমরা জানি আয়তাকার ঘরের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই xy বর্গমিটার হচ্ছে এর ক্ষেত্রফল। এখন প্রস্থ যদি ৩ মিটার কম হয়, কেননা প্রশ্নে বলা আছে প্রস্থ ৩ মিটার কম হলে ৫৭৬ টাকা কম খরচ হতো, তাহলে প্রস্থ ৩ মিটার কম হলে আয়তন কত হবে বা দুঃখিত ক্ষেত্রফল কত হবে সেটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে ৩ মিটার কম হলে ক্ষেত্রফল হবে y বিয়োগ ৩ বা y minus ৩ বর্গমিটার, সাথে x গুণ, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ ৩ মিটার কম তাই y থেকে আমরা ৩ বিয়োগ করে দিয়েছি। এবং খরচ কম কত হতো? ৭,২০০ টাকা মোট খরচ ছিল প্রথমে, এবং যদি আমাদের ৩ মিটার প্রস্থ কম হয় তার মানে ঘরের ক্ষেত্রফল কমে যাবে, কার্পেটও ছোট সাইজের লাগবে এবং ছোট কার্পেটের দামও কম হবে। তাই ৭,২০০ টাকা থেকে এই ৫৭৬ টাকা আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করলে ৬,৬২৪ টাকা থাকবে অবশিষ্ট। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে ঘরটির প্রস্থ নির্ণয় করতে হবে। ঘরটির প্রস্থ নির্ণয় করতে হলে আমাদের y এর মান নির্ণয় করতে হবে। y এর মান নির্ণয় করতে হলে আমাদের একটা ইকুয়েশন দরকার। আমরা দেখেছি যে মোট খরচ হবে ৬,৬২৪ টাকা যদি প্রস্থ ৩ মিটার কম হয়। তাহলে ৩ মিটার কম হলে আমরা খরচটা xy এর মাধ্যমে বের করে ফেলি। কীরকম সেটি? আমরা জানি xy বর্গমিটারে খরচ হয় ৭,২০০ টাকা, তাহলে এক বর্গমিটারে খরচ হয় xy ভাগ হয়ে যাবে, এবং x into y minus 3 বা y বিয়োগ ৩ বর্গমিটারে খরচ কত হবে? এই x into y বিয়োগ ৩ উপরে চলে যাবে, অর্থাৎ গুণ হবে। গুণ হলে এই টার্মটি আমরা পাবো। এখন তার মানে কি, এই যে প্রস্থ যদি ৩ মিটার কম হয় তাহলে আমাদের খরচ হবে ৭,২০০ গুণ x into y minus 3 divided by x y, এই এতটুকু আমাদের খরচ হবে। আবার এই খরচের মানও প্রশ্নে দেওয়া আছে। প্রশ্ন অনুযায়ী আমরা কি জানি ৬,৬২৪ টাকা হচ্ছে এইটুকুর ভ্যালু। তার মানে প্রশ্ন মতে ৭,২০০ into y minus 3 divided by y equal to ৬,৬২৪ টাকা। এখন আমরা এটি সমাধান করি। প্রথমেই ৭,২০০ এবং ৬,৬২৪ এটিকে আমরা যদি ২৮৮ দ্বারা ভাগ করি তাহলে ২৫ এবং ২৩ বের হয়। তাই আমরা প্রথমেই ২৮৮ দ্বারা উভয় পক্ষে ভাগ করে দিব।
তাহলে সংখ্যাটি ছোট হয়ে গেল। এবার এই যে এখানে ওয়াই রয়েছে এটিকে আমরা এই পাশে পাঠিয়ে দিব। পাঠিয়ে দিলে কি এটা এখানে ভাগ রয়েছে, তাই ওপারে গেলে গুণ হয়ে যাবে। এবার এই 23 ওয়াইকে এই পাশে নিয়ে আসবো আর এই ওয়াই মাইনাস থ্রিকে, দুঃখিত, এই 25কে ওই পাশে নিয়ে যাব। এর আগে আমরা ব্র্যাকেটটি তুলে ফেলি। ব্র্যাকেটটি তুলে ফেললে 25 গুণ ওয়াই মাইনাস 3 25 75। এইবার এর পরের কাজটি করব, 23 ওয়াইকে এই পাশে নিয়ে আসবো, তাইলে 25 ওয়াই থেকে 23 ওয়াই বিয়োগ করলে কত থাকবে? 2 ওয়াই। আর এখানে মাইনাস 75 রয়েছে, এটা ওপাশে চলে গেলে প্লাস 75 হয়ে যাবে। তার মানে 2 ওয়াই বা 2 ওয়াই is equal to 75। সুতরাং ওয়াই এর মান এখান থেকে আমরা আলাদা করতে পারি, 2 ওপাশে চলে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 37.5 হবে। তাই ওয়াই এর ভ্যালুই হচ্ছে প্রস্থ। আমরা যেহেতু ওয়াইকে প্রস্থ ধরে নিয়েছিলাম, তাই প্রস্থের মান হবে 37.5 মিটার। অর্থাৎ আমরা দেখছি কার্পেটের দাম থেকে আমরা কিভাবে প্রস্থ বের করে ফেললাম। প্রথমে আমরা ক্ষেত্রফল বের করেছি, ক্ষেত্রফল থেকে আমরা ইকুয়েশন বের করেছি, ইকুয়েশন থেকে আমরা প্রস্থ বের করে ফেলেছি।